দেড়শো টাকা, দেড়শো, দেড়শো।
কত?
একদম আমার ভালো বাজার কিনে একশো আশি টাকা, একশো টাকা বেশি না না দশ টাকা করে, দশ টাকা করে।
হাইব্রিড বেগুন। মূলা নেবা?
নাও।
মূলা কত করে? মূলার দাম এত কে?
এ তো দিয়ে আমার কাঁধে এসে।
সকাল সকাল বাজারে গিয়েছিলাম, আর এই যে যা যা সবজি নিয়ে এসেছি সেটা কেটেছি। একটু বেগুন, একটু আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু লবণ দিলাম পরিমাণ মতো। এটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হবে, খুবই ভালো লাগে খেতে। আর একটু দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। বিশেষ করে মনে হয় এটা মাখামাখি রেসিপি, যত মাখবে যত মথবে তত ভালো লাগে। আর নিলাম পরিমাণ মতো সরিষার তেল, এখানে সরিষার তেলটাই ব্যবহার করব। আর দিলাম একটু ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দেবো। গরম মশলা গুঁড়ো শেষ হয়ে গেছে, করতে হবে আবার, যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিলাম। আর দুটো এলাচ দিলাম। আর দেবো এগুলো বাড়ি থেকে ধনেপাতা নিয়ে এসছে, এত ভালো স্মেল কি বলবো, বাজার থেকে তো এখন কিনি, বাট এটা স্মেলটা একটু অন্যরকম, অন্যরকম একটা টেস্ট লাগে, খেতে খুবই ভালো লাগে এটা। আর এই যে সরকারি কাজ, ছুরিতে কেটে নিচ্ছি। আর শীতের মধ্যে মনে হয় হাতই চলে না, হাতটা মনে হয় অবশ হয়ে থাকে, বরফ কি বলবো। আর একটু জিরা দেব, আস্ত জিরাটা এখন ভালো করে মথে নেব। যতক্ষণ চটকাইতে পারবো এটাকে তত ভালো লাগবে।
এখন খুবই অল্প পরিমাণে জল দেব, বেশি জল প্রয়োজন হবে না। আর ঢেকে রান্না করব তো, হাত দিয়ে মেখেছি, এই জন্য হাতে যে মশলা আছে সেটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এখন দিব মলা মাছ, জাস্ট উপর দিয়ে দিয়ে দিলাম, খুবই ভালো লাগে। আর মলা মাছগুলো বড় ছিল, পরিমাণে অল্প দিয়েছি। বসিয়ে দিলাম চুলায়। আরেক চুলায় ট্রাই করছিলাম, পারছিলাম না। আর এদিকে দেখো আমার মনে হয় জন্মের শীত লেগেছে, এত ঠান্ডা, শীতের পোশাক ছাড়া চলতেই পারি না। আর সবাই ভালো থাকবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কালারটা দেখো কি সুন্দর এসেছে, এইভাবে করে খাবো, অনেক মজা লাগে। শীতের সবজি তো কি বলবো, আর টমেটোটা একটু টক টক লাগে তো, দেশি টমেটো ভালোই লাগে খেতে আমার কাছে। দেখেছো জল অল্প একটু দিয়েছি, আর কি পরিমাণে জলটা বের হয়েছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। জাস্ট ঢেকে রান্না করব। আর এই শীতকালে এইভাবে রান্না করে খাবে, কোনো ঝামেলা নেই। শীতের মধ্যে তো আসলে আলুটা এর বেশি ঝুড়ি ঝুড়ি করা যায় না, হাত তো চলেই না, হাতটা মনে হয় যে অনেক স্লো হয়ে যায়, পেঁয়াজটা খোসা ছাড়াতে গেলে অনেক প্রবলেম হয়। আর ভালো থেকো সবাই, লাইক লাইক কমেন্ট করো।